নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সেই যে অমাবস্যা সময় রাতে সমস্ত আপনারা জানেন এই অমাবস্যার সময়তে কি হয়, সমস্ত ধরনের তন্ত্রক্রিয়া জোর দমে হয়। মানে আমি আপনাকে বলবো, যত আমাদের ভারতবর্ষে, বিশেষ করে ভারতবর্ষে কেন, সারা বিশ্বে, এখন তো সারা বিশ্বে মানে যত রকমের তান্ত্রিক মান্ত্রিক যারা আছেন তন্ত্রক্রিয়ার উপর বিশালভাবে জোর দিয়ে থাকেন। পৃথিবীর প্রত্যেক মানুষ সমস্যায় আছে, এটা জেনে রাখুন। প্রত্যেক মানুষই সমস্যায় আছে। কেউ হয়তো শারীরিক অসুস্থতার জন্য ভুগছে, কেউ হয়তো আর্থিক কষ্টতে ভুগছে, কেউ হয়তো মানসিক কষ্ট দিয়ে ভুগছে, কেউ হয়তো সাংসারিক কষ্ট দিয়ে ভুগছে, কেউ হয়তো সন্তান দ্বারা ভুগছে, কেউ হয়তো এমন হচ্ছে যে মানসিক এত বেশি কষ্ট পাচ্ছে সে নিজেকে ঠিক রাখতেই পারছে না। এবার কি হচ্ছে, সব থেকে ভারী কষ্ট কোথা থেকে পায়? সে পাচ্ছে শত্রু থেকে, যেটা শত্রু দ্বারা প্রতারিত হচ্ছে, এবং তার থেকে বড় কষ্ট কিছু নেই। একটা দেখুন, সব থেকে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রত্যেক মানুষের তিনটি করে শত্রু হবে, হবেই হবে, মিলিয়ে নেবেন। তিনটে করে শত্রু প্রত্যেক মানুষের হয়। সে যতই যাই করুক না কেন, যত ভালো মানুষ হোক খারাপ হোক, তার শত্রু হবেই, তিনটে করে তো হবেই। এই প্রোগ্রামে আমি আপনাদের কাছে শত্রু থেকে রক্ষা পাওয়ার জন্য, শত্রুকে নত করার জন্য এমন কিছু টোটকা দিচ্ছি যেটাতে আপনারা ভীষণ ভালো ফলাফল পাবেন। এই অমাবস্যাতে আপনারা করুন, এই সমস্ত টোটকার ফলাফল নিশ্চিত। কিন্তু টোটকাগুলোকে যা করেন আপনি সম্পূর্ণভাবে করবেন আর পূর্ণরূপে করবেন আর সঠিকভাবে করবেন, আপনি নিশ্চয়ই আপনাকে বলে দিচ্ছি আপনি ফলাফল পাবেন। আপনার শত্রু ওপেন হোক বা গোপন হোক, আপনার গোপন মানে পিছন থেকে কেউ কিছু মানে খারাপ করছে বা আপনার সামনে থেকেও কিছু খারাপ করছে, শত্রু কষ্ট পাবেই। এটা জেনে রাখুন, যে উপায়গুলো বলছি সঠিকভাবে যদি অমাবস্যাতে, এই কালী পুজো অমাবস্যা মানে বিশাল বড় অমাবস্যা হয়, এই অমাবস্যাতে শত্রুকে দমন করার জন্য সব থেকে ভালো আমি বলবো উপায়টা এইগুলোই হয়। আপনি করুন, নিশ্চয়ই ভালো ফলাফল পাবেন। কিন্তু আমি আপনাকে একটাই কথা বলেছি, কাউকে ক্ষতি করার জন্য এই উপায়গুলো করবেন না দয়া করে। কাউকে ক্ষতি আমরা করতে চাই না, শত্রুকে নত করতে চাই বা তাকে শাস্তি দিতে চাই, মানে আপনাকে যেন কোনো কষ্ট না দেয়, এটাই মাথায় রাখবে। তা কি করবেন, সর্বপ্রথমে একটি কাটা গাছের পাতা নিতে হবে।
কাটা গাছের পাতা আর কালো মাটি, এই দুটো জিনিস আপনাকে জোগাড় করতে হবে। কাটা গাছের পাতা বলতে গেলে আপনি যে কোনো কাটা গাছের একটা পাতা নিয়ে আসুন, না হলে যদি না পান তাহলে গোলাপ ফুলের একটা মানে নিয়ে নেবেন, পাতা নিয়ে নেবেন। গোলাপ ফুলের পাতা নিলেও চলবে, কোনো অসুবিধা নেই। অমাবস্যা চলাকালীন কাটা গাছের পাতা নিয়ে নিজের বাম হাতের মাঝখানে রাখবেন, রেখে কালো মাটি তার উপরে একটু দিয়ে দেবেন। যে কালো মাটি দিয়ে ঠাকুর টাকুর তৈরি হয় কালো মাটি, সেটা নিতে পারেন। যদি কালো মাটি না পান তাহলে আরেকটা উপায় বলেছি, তুলসী গাছের গোড়া থেকে যে মাটি হয় সেটাও নেওয়া যাবে। এবার কি করবেন, নিজের বাম হাতে রেখে ডান হাতে কেড়ে আঙুল দিয়ে কেড়ে আঙুলটাকে নিয়ে ওই মাটির উপরে এরকমভাবে রাখবেন, রেখে আপনার নিজে মনে মনে বলতে থাকবেন আপনার এটা মনস্কামনাটা, যে আপনি এই শত্রু থেকে ভীষণভাবে প্রতারিত আছেন, কষ্ট পাচ্ছেন, ভারী আপনার কষ্ট দিচ্ছে, তার যেন সে না নত হয়, সে যেন শাস্তি পায়। এইভাবে ভয়ঙ্কর যতই হোক না কেন, শত্রু আপনার যতই ভয়ঙ্কর হোক না কেন, মানে এমনভাবে সে ছিটকে পড়বে আপনি কল্পনা করতে পারেন। যখন এটা বাম ডান হাতের আঙুলটাকে কেড়ে আঙুলটাকে এখানে রাখলেন মাটির উপরে, তার উপরে বলে এইগুলো নিজের মনস্কামনা বলে, তারপর সেটাকে কি করবেন, সেটাকে মাটিতে ফেলে মানে মেঝেতে ফেলে সেটাকে পা দিয়ে রগড়িয়ে দেবেন, পা দিয়ে রগড়ে দেবেন বা ছিটকে ফেলে দিয়ে পা দিয়ে রগড়ে দিয়ে আসবেন। ব্যাস, আপনি দেখুন আপনার শত্রু মুক্ত আপনি হয়ে যাবেন, শত্রু মুক্ত হয়ে যাবেন। আপনি জেনে রাখুন আপনার যে তিনটে শত্রু যেটা বললাম সেটাও থাকবে না। যে আপনাকে ভারী কষ্ট দিয়েছে, যে আপনার মনটাকে পুরো মানে কি বল, মানে মাথাটাকে পুরো কষ্ট দিয়ে রেখে দিয়েছে, আপনি 24 ঘন্টা ওর কথাই চিন্তা করেন, আপনি যাচ্ছেন আসছেন যেখানেই যাচ্ছেন ওর মুখ দেখলেই আপনার সারা গায়ে একদম ইয়ে হয়ে যায়, মানে বুঝতে পারছেন যে আপনার কি কষ্ট পাচ্ছেন, সেই কষ্ট থেকে আপনি উদ্ধার পাবেনই পাবেন। তারপরে যখনই অমাবস্যা আসবে, অমাবস্যা দিনেও করা যাবে, আর তাছাড়া মঙ্গলবার দিনেও করা যাবে। মোট তিনটে করতে হবে, তিনবার এটা করবেন, দেখবেন আপনি নিশ্চিন্ত থাকুন, মানে আপনি পরের বার থেকেই মানে পরের দিন থেকেই আপনি তার ফলাফল পেতে শুরু করে দেবেন। এবার আরেকটা আপনাদেরকে টোটকা জানাচ্ছি, সেটা হচ্ছে এটা মহা শক্তিশালী টোটকা। মানে আপনার যতই শত্রু হোক দুশ্মন হোক, যে আপনাকে সহ্যই করতে পারছে না, বলতে গেলে সে আপনাকে শেষ করে দিতে চাইছে, মানে এমন একটা ক্রিয়া আপনাদের বলছি, সে আপনার থেকে দূরে চলে যাবে, আপনাকে আর কষ্ট দেবে না। কি করবেন, অমাবস্যার রাতে 12টা 3 থেকে 1:30টার মধ্যেই ওই ক্রিয়াটা করতে হবে। এটা একবারই করতে হবে, এটা যেটা বলে এটা একবার, দ্বিতীয়বার করতে লাগবে না। এই ক্রিয়াটির ফলে আপনি পরের দিন থেকে ফলাফল পেতে শুরু করে দেবেন। সর্বপ্রথম কি করবেন, আপনি যেই ঘরে বসে পড়ছেন দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে আপনার। যে শত্রু তার আকৃতি, মানে যে শত্রু আছে তার আকৃতিটা, তার মুখটাকে মনে করে নেবেন, আর সাতবার তার নাম বলে নেবেন। সাতবার নাম বলে তিনটে রসুন কোয়া, রসুন কোয়া মানে রসুনের ফালি, তিনটে নিয়ে হাতে রাখবেন, বাঁ হাতে রাখবেন, আর 21 বার এই মন্ত্রটা পড়বেন, ইয়া মার্গাত সাম, ইয়া মার্গাত সাম, এই মন্ত্রটাকে 21 বার পড়বেন। আর মন্ত্র যখন শেষ হয়ে যাবে একটা ছুঁচ নিয়ে ওই তিনটে রসুনকে গেঁথে দেবেন। আর লবণ ভরা যে একটা বাটি আপনাকে রাখতে হবে, লবণে ভরা বাটি একটা রাখবেন, আর যে গাঁথা ছুঁচটা আছে মানে রসুন গাঁথা ছুঁচটা, সেটাকে কি করবেন, সেই রসুনের বাটির উপরে রেখে দেবেন। রেখে দেওয়ার পর আপনি এটাকে লুকিয়ে রেখে দিন রাত্রিবেলা। পরের দিন সকালে যে কোনো গাছের গোড়ায় আপনি কোনো যদি না পান তাহলে অশ্বত্থ গাছের গোড়ায় বা কাটা গাছের গোড়ায় গিয়ে রেখে আসবেন। এটা সারা রাত বাড়িতে পড়ে থাক, কোনো অসুবিধা নেই। আর আপনি যে চিন্তাটা করেছেন যে শত্রু আপনার যে মানে নত হয়ে যাক, যে আপনার ভয়ঙ্কর শত্রু, তার বিষয়ে আপনি চিন্তা করতে থাকবেন। আর যখন বাটিটা রাখতে যাবেন তখন ফিরে আর তাকাবেন না, রেখে আসার পর ফিরে তাকাবেন, দেখবেন আপনি অ্যাকশনটা, মানে এত সুন্দর কাজ হবে আপনার যে আপনাকে এত যে কষ্ট দিচ্ছে, এই রাতে করা মানেই হয়ে গেল। আপনি জেনে রাখুন, এই অমাবস্যা রাতে যে কোনো ক্রিয়া, তন্ত্রক্রিয়া করলে আপনি জেনে রাখুন আপনার শত্রু হোক যেই হোক, ভীষণভাবে কাজ হয়, এটা জেনে রাখুন। আরও একটি আবার আপনাদেরকে একটা টোটকা বলছি, যেটা হচ্ছে দেখুন আপনাদের আগে জানিয়ে দিই, যেটাই করবেন আপনি পূর্ণরূপে করবেন আর সঠিকভাবে করবেন। এমন না যে আপনাকে সবকটাই করতে হবে, যেটা আপনার ভালো লাগে, যেটা আপনি সুবিধাভাবে করতে পারেন সেটাই করবেন। কি করবেন, অমাবস্যা রাতে 12টা 3 থেকে 1:30 অবধি এই জিনিসটা করতে হবে, উপায়টা করতে হবে। কি লাগবে আপনাকে জেনে নিন। একটা বড় এলাচ লাগবে, কালো এলাচ বড় দেখে একটা দেবেন, সেটা নিয়ে আনবেন। আর 9টি কুচ ফল, কালো কুচ ফল, কালো কুচ ফল যদি না পান তাহলে কি করবেন, 9টি কালো গোলমরিচ নেবেন, অল্প কালো সর্ষে নেবেন। এই তিনটেকে নিয়ে একটা পাত্রে আগুন জ্বালিয়ে সে তিনটে জিনিসকে আগুনের মধ্যে ফেলে দিতে হবে, শত্রুর নাম বলে ফেলে দেবেন। আর যখন ফেলে দিচ্ছেন ছাইটাকে কি করে যখন নিভে যাবে তখন সেই ছাইটাকে নিয়ে একটা প্যাকেটে করে মুড়ে রেখে দিন। আর তারপরের দিন আপনি যদি ছেড়ে আছেন রাস্তায় গিয়ে মাটির রাস্তায়, মানে যেখানে মাঠ আছে, মাটি থাকে, সেই মাটির রাস্তাতে গিয়ে সেটাকে ফেলে নিজের ডান পা দিয়ে রগড়ে দিয়ে চলে আসবেন। শত্রুর নাম বলে বলে রগড়ে দেবেন। আপনার যদি একটা শত্রু থাকুক, 10টা থাকুক, যতই থাকুক, সবার নাম বলে বলে রগড়ে দেয়। আর মহিলা যদি থাকেন আপনি, তাহলে আপনাকে বাঁ পা দিয়ে রগড়াতে হবে, জুতো পরা অবস্থায় বাঁ পা দিয়ে রগড়াতে হবে। এইভাবে করুন, দেখুন খুব ভালো ফলাফল পাবেন। অমাবস্যা রাত মানেই হয়ে গেল তন্ত্রের রাত, বিশাল বড় কাজের রাত। আপনাকে জানিয়েছি মানুষের মুক্তির রাত এটাকে বলা হয়। কোথায় আরেকটা বলেছি, এবার কোথায় কোথায় আপনার হয়তো অপমান করছে, আপনাকে প্রত্যেকবার মানুষ অপমান করে যাচ্ছে, মানে কিছুতেই আপনাকে সহ্য করতে পারে না, সে বাড়ির লোক হোক বাইরের লোক যেই হোক না কেন অপমান করেই চলেছে। মানে আপনি এত অতিষ্ঠ হয়ে গেছেন যে আপনার ভালোই লাগছে না, যে যখনই ওর সামনে মুখোমুখি হচ্ছে সে আপনাকে অপমান করে দিচ্ছে, কোনো কথা বলতে গেলে আপনাকে অপমান করে দিচ্ছে। তা অমাবস্যা চলাকালীন যে কোনো সময়, এটা আমি বলা যাবে যে কোনো সময়, একটি কাগজে অল্প চিনি নেবেন, অল্প চিনি, কালো সর্ষে, কালো সর্ষে অল্প চিনি, সেটাকে নিয়ে একটা কাগজে কালো কালিতে তার নামটা লিখুন, সেই শত্রুর নামটা লিখুন যে আপনাকে বারবার অপমান করছে। সেটাকে অ্যান্টি ক্লকওয়াইজ নিজের মাথার উপর দিয়ে 7বার ঘুরিয়ে দিন। 7বার ঘোরানোর পর এমন কোন নোংরা জায়গায় গিয়ে ফেলে আসুন যেখানে নোংরা টোংরা পড়ে থাকে, সেখানে ফেলে দিয়ে চলে আসুন। আপনি নিজেই দেখবেন পরের দিন থেকে সে যে আপনাকে অপমান করছে সে আপনার সম্মান করতে শুরু করে দেবে, সে আপনার থেকে আর জেলাসি রাখবে না। এটা হয় জেলাসির জন্য মানুষ এসব করে, যে বেশি একটা মানুষ বেশি সুন্দর হয় তাকে বারবার ছোট করা, যে বেশি কথা বলতে ভালো হয় তাকে ছোট করা, এসব মানুষ থাকে আমাদের সমাজে। তারা এইভাবেই আপনার মানে তারা নিজেই মানে আর কি চুপ হয়ে যাবে। এই উপায়টা করতে পারেন আপনি, এই উপায়টা অমাবস্যা চলাকালীন করবেন এবং যে কোনো সময় করতে পারেন, মানে বিকেল থেকে নিয়ে রাত অবধি যখন খুশি এটা করা যাবে, কোনো অসুবিধা নেই। একবারই করুন না, দেখুন খুব ভালো ফলাফল পাবেন। দেখুন শত্রুর কাজ কি হয়, শত্রুর কাজ করা আপনাকে ক্ষতি করা, মানে আপনাকে বিপদে ফেলা, আর কিছু না। তার কিছু কিছু মানুষ মজা পায় আর কিছু কিছু মানুষ ইচ্ছে করে করায়। এগুলো হচ্ছে কি মানুষের একটা কি মানে তার নেচার থাকে, এই কি ক্ষতি করা, অমুক করা ইত্যাদি করা। যাই হোক, আমরা তো নিজেকে বাঁচার রাস্তা দেখবো, বাঁচাই করতে হবে।
আর কি করতে হবে, কি করবেন এবারে উপায়টা বলছি। সমস্ত তন্ত্রক্রিয়া বা শত্রু দ্বারা প্রতারিত হচ্ছেন, যার ফলে আপনার কি হচ্ছে, আপনি অসুস্থ হয়ে পড়ছেন, আপনি সবসময় চিন্তিত হয়ে ওর কথাই চিন্তা করছেন, যার ফলে আপনার শরীর খারাপ হয়ে যাচ্ছে। কি উপায় আছে? দারুণ উপায় আছে, আমি আপনাদের বলছি। একটা নিন, একটা হলুদ দেখে পাতি লেবু নিন, পাতি লেবু নিয়ে সেটা কি করবেন, একটা বড় ছুঁচ নেবেন, সেই ছুঁচটাকে এমনভাবে গাঁথবেন এপার থেকে ওপার যেন হয়ে যায়, মানে বোটার দিকেও কাটতে পারেন, মাঝখান দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটাই করে নিন। এবার গুঁড়ো লঙ্কা নেবেন, গুঁড়ো কাশ্মীরি লঙ্কা যেগুলো পাওয়া যায়, সে লেবুর উপরে ভালো করে মাখিয়ে দিন, তেল দিয়ে হোক বা যে দিয়ে হোক মাখিয়ে দিন, কোনো অসুবিধা নেই। তাতে কি হচ্ছে, আপনাকে এবার কি করবেন, যখন এটা করছেন তখন আপনি এরকমভাবে বলে নেবেন যে শত্রু যেন আমার ক্ষতি না করতে পারে, শত্রু যেন নত হয়, মানে পাথর। এবার কি করবেন, সে লেবুটা যে গাঁথা ছুঁচ গাঁথা লেবুটা, সেটা একটা মাটির ফাঁড় ফাঁড় কিছু নিয়ে নেবেন, তার মধ্যে রেখে উপর দিয়ে ভালো করে ওটা কালো কাপড় দিয়ে বন্ধ করে দিন। বন্ধ করার পর সেটাকে এমন জায়গায়, নোংরা জায়গায় ফেলে আসতে পারেন, বা কোনো গাছের গোড়ায়, কাটা গাছের গোড়ায় রাখলে সব থেকে ভালো হয়। মানে সেদিনও করতে পারেন, সেদিন পরের দিনও করতে পারেন, মানে আজকে করে রেখে দিলেন, কালকে গিয়ে করতে পারেন। তারপরে কি হচ্ছে, এটা করার ফলে আপনি দেখবেন যে আপনাকে ক্ষতি করছে, যে আপনাকে এমনভাবে প্রতারিত করছে যেটা আপনার শরীর খারাপ হয়ে যাচ্ছে, আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, আপনার সমস্ত অসুস্থ আপনি সুস্থতা পাবেন, এবং তার সাথে সাথে তার দেখবেন একটা কিছু হতে শুরু হয়ে যাবে, সে নিজে প্রতারিত হতে শুরু হয়ে যাবে। নিশ্চিত রূপে আপনি জেনে রাখুন, খুব ভালো ফলাফল পাওয়া যায় এইসব টোটকায়। এবার আমি আপনাদেরকে জানাচ্ছি, এমন একটা জিনিস জানাচ্ছি, সেটা হচ্ছে দেখুন, শত্রু যখন অত্যাধিক আমাদেরকে কষ্ট দেয়, ভীষণভাবে যে জ্বালাচ্ছে, তখন আমরা কি করি, আমরা কোনো জ্যোতিষীর কাছে বা কোনো তান্ত্রিকের কাছে গিয়ে শরণাপন্ন হই, তখন ওনারা বলেন যে আপনি শত্রুকে তাড়াবার জন্য দেবী বগলার মন্ত্র জপ করুন, ঠিক কথা। কিন্তু একটা কথা আপনাদের বলে রাখি, দেবী বগলার ছবি বাড়িতে রাখতে নেই। আপনি যদি তান্ত্রিক আছে রাখতে পারেন, কিন্তু আপনি গৃহস্থ মানুষ যদি হচ্ছেন তাহলে কোনো মতেই রাখা যায় না। দেবী বগলার ফটো রাখলে সমস্ত দেবদেবী কিন্তু পালিয়ে যায়, এটা জেনে রাখুন। তাই জন্য বাড়িতে কোনো দেবদেবী বগলা দেবীর মূর্তি ফটো, আপনি কবচ পরে আছেন সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো মতেই কোনো ফটো বা মূর্তি রেখে পুজো করতে নেই, ফার্স্ট। দ্বিতীয় হচ্ছে গৃহস্থ মানুষদের কি হয়, মানে কেউ কারোর ক্ষতি, মানে যে ক্ষতি করতে চায় না, গৃহস্থ মানুষরা কোনোদিন কারোর ক্ষতি করতে চায় না। মানে উপায়গুলো এমনই আমি বলবো যে ক্ষতি তার নিজেই যেন হোক, আপনি এমনভাবে উপায় করবেন যা নিজেই ক্ষতি হোক, আপনি ক্ষতি করতে যাবেন না। আপনি সহজভাবে আমি আপনাকে বলবো দেবী মা বগলা একটা ওনার উপর ছেড়ে দিন না, উনি সমস্ত জিনিস বোঝেন। আপনার কেউ কোনো ক্ষতি করছে, আপনাকে যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা পাঠ করলে দেখবেন আপনার উপরে তো সে মানে সরেই যাবে, সে বিপদ সরেই যাবে, কিন্তু তার উপরে যার উদ্দেশ্যে আপনি করছেন তার উপরে দেখবেন বিপদ মাথার উপরে ঘুরে বেড়াবে। আপনি জেনে রাখুন, মানে শুধু মা বগলার দেবীর একটি ছোট্ট মন্ত্র আপনাদের বলছি, আপনি কোনো সর্ব যতই রকম আপনার শত্রু হয় সে দমন হবে এবং নতমস্তক হয়ে যাবে, আপনার সামনে এসে নতমস্তক হবেই। মানে যে আপনার সাথে মিষ্টিভাবে কথাই বলতো না, এবার দেখবেন ভালোভাবে আপনার সাথে কথা বলে। 108 বার এই মন্ত্রটা বলতে হবে। মন্ত্রটা লিখে নিন, মাতোর বগলে বিজয় দান, মাতোর বগলে বিজয় দান, আরেকবার বলেছি, মাতর বগলে বিজয় দাম, এই মন্ত্রটা করবেন 108 বার। মানে আপনি অমাবস্যা চলাকালীন যখন খুশি করতে পারেন, কোনো অসুবিধা নেই, সন্ধ্যেবেলা করতে পারেন, রাত্রেও করতে পারেন। জেনে রাখুন এই মন্ত্রের বিশাল বড় শক্তি আছে। মানে আপনি যদি এই মন্ত্রটা জপ করেন, প্রত্যেক যদি অমাবস্যাতেও করেন খুব ভালো হয়, আপনার শত্রু জন্মাবেই না। এটা জেনে রাখুন, আপনার শত্রু জন্মাবেই না। আপনি যেরকমভাবেই কাজ করছেন, যাই কিছু করছেন, ভালো করছেন, যাই কিছু করছেন, আপনার শত্রু আপনার থেকে হাজার মাইল দূর থাকবে যদি আপনি মাতর বগলে বিজয় দাও। আপনি যেখানে খুশি এমন কোনো জায়গায় যাচ্ছেন যেখানে আপনার মনে হয় ভয় লাগছে যে শত্রু আপনার উপর আঘাত করতে পারে বা শত্রু আপনার কষ্ট দিতে পারে, মা বগলার ওই যে মন্ত্র সর্বদুষ্টানা, ওই মন্ত্র না পড়ে এই মন্ত্রটা পড়ুন, মাতর বগলে বিজয় দাম। আপনি বিজয় হয়ে আসবেন আর আপনার কেউ কষ্ট দিতে পারবে না। আরেকটা আপনাদের উপায় বলেছি, দেখুন যত শত্রু, মানে আপনাকে আমি বল, যত শত্রু থাকুক, আপনার একটা দুটো পাঁচটা দশটা যতই শত্রু হোক, মানে সারা পাড়া সারা এরিয়া আপনার এই শত্রু হয়ে গেছে, আমি আপনাদেরকে একটা উপায় বলছি। একটা ছুঁচ নেবেন, একটা ছুঁচ নেবেন, প্রথমে ওটাকে গরম করে নেবেন, আগুনের মতো পুড়িয়ে নেবেন, সেটা লাল যখন হয়ে যায় তারপর ওটা ঠান্ডা করে নিন। ঠান্ডা করার পর সেটা কি হবে, কালো হয়ে যাবে। সেই ছুঁচটা বড় দেখে ছুঁচ নেবেন, কালো হয়ে যাবে। সেই ছুঁচটাকে তার আগে কি করবেন, গোলমরিচ নেবেন। যতই আপনার শত্রু আছে, 4টে 5টা 6টা, তা 6টা যদি হয় তা 6টা গোলমরিচ সিদ্ধ করেন, কালো গোলমরিচ নিয়ে সিদ্ধ করেন। সিদ্ধ করার পর সেই গোলমরিচগুলো এক একটা শত্রুর নাম বলে আপনি ওই মানে ছুঁচে গাঁথতে থাকুন, আর গাঁথতে থাকুন। 5টা থাকলে 5টা, 6টা থাকলে 6টা করে দিন। অমাবস্যা চলাকালীন করবেন, ভীষণ ভালো ফলাফল পাবেন এতে। যখন হয়ে গেল তখন শত্রুর নাম বলে বলে আপনি সারা শত্রু থেকে মুক্তি পান। আপনার ব্যবসা চলছে, ব্যবসার মধ্যে যদি শত্রুতা কেউ করছে, আপনার চাকরিতে কেউ শত্রুতা করছে, বারবার আপনাকে প্রতারিত করছে, আপনাকে সরিয়ে দিতে চায়, এমন অনেক মানুষ থাকে সমাজে। আমাদের থাকতে গেলে অনেক কিছু আমাদের সহ্য করতে হয়। তা ওই নামগুলো বলে আপনি যে ছুঁচের মধ্যে যখন গেঁথে নিয়েছেন সবার নাম বলে, সেই ছুঁচটাকে কি করবেন, কালো কাপড়ে মুড়ে নেবেন, কালো কাপড়ে মুড়ে কালো সুতো দিয়ে বেঁধে সেটাকে অমাবস্যা চলাকালীন করতে পারেন, রাতেও করতে পারেন, যখন খুশি করতে পারেন। ওটাকে বেঁধে ভালো করে বেঁধে আপনি যেখান থেকে মানে আপনার বাড়ির আশেপাশে যে নোংরা যেখানে থাকে একদম মানে যেখানে নোংরা ফোংরা ফেলা, সেখানে গিয়ে ফেলে আসুন আর শত্রু মুক্তির জন্য প্রার্থনা করবেন। আপনি বলে দিন আপনি শত্রু থেকে যেন নিষ্কৃতি পাই, শত্রু থেকে যেন আমি মুক্তি পাই। আপনার যতই শত্রু হোক না কেন, দেখবেন আপনি খুব তাড়াতাড়ি মানে পরের দিন থেকে যতগুলো বললাম সব পরের দিন থেকে অ্যাকশন চালু হয়ে যাবে। আপনি মিলিয়ে নেবেন আমার কথাগুলো, বিশ্বাস রাখুন। এই এত দামি মানে আপনাদের টোটকাগুলো বলছি, এত কাজের টোটকা বলছি, ভীষণ কাজে লাগবে। আপনাদের দীপাবলি ভালো কাটুক, খুব সুন্দরভাবে কাটুক, মা শ্যামা আপনার ভালো করুক, খুব ভালো আপনাদের আশীর্বাদ দিক, সবার ভালো হোক। আমি চাই না কারোর ক্ষতি হোক। শত্রু আমাদের ক্ষতি করতে চায়, কিন্তু আমরা ভয় পাবো না, আমরা মোকাবিলা করব, আর জোর দমে মোকাবিলা করব, কিন্তু ভালো পথে গিয়ে করবো, কারোর ক্ষতি করবো না। কাউকে আমরা মরতে দেখতে চাই না, কাউকে ক্ষতি করতে চাই না, কারোর অ্যাক্সিডেন্ট হতে চাই না, মানে যাতে কারোর বিপদ হোক কোনোদিন চাইবো না। সে যেন শান্ত হয়ে যায়, সে তার যেন মতি গতি ফিরে আসে। তা সেই জন্য বললাম যে মা বগলার যে মন্ত্রটা পড়লাম, মা তোর বগলে বিজয় ধাম, এই মন্ত্রটা পড়ুন না, আপনি দেখুন যেখানেই আপনার শত্রু আছে আপনি আজকে যদি মন্ত্রটা বলছেন, যতবার খুশি বলুন, আপনি দেখবেন তার পরেক্ষণই দেখবেন যে আপনার শত্রুতা করছে, আপনার সাথে বিরোধীভাবে কথা বলছে, সে আপনার শত্রু না মিত্র হয়ে কথা বলবে। মিলিয়ে নেবেন, এই মন্ত্রটা এত পাওয়ার আছে। বিশ্বাস রাখুন, ভীষণ কাজ হয়। এইসব টোটকাগুলো সঠিকভাবে যদি করতে পারেন খুব ভালো হবে। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হবে। নমস্কার।